Good evening বন্ধুরা, এখন সময় 6:45 বাজে। আর সেই বিকেল থেকে আজকে রান্নাঘরে টুকটুক টুকটুক করে অনেকগুলো কাজ আমি এগিয়ে রেখেছি। আর প্রত্যেকদিন সন্ধ্যাবেলা একটু মুখ হাত পা ধুয়ে একটু ফ্রেশ হই, মুখে ক্রিম ট্রিম লাগাই, চুল আঁচড়াই, মুখে একটু লিপ বাম লাগাই। আজকে কিন্তু কিচ্ছু করিনি, একদম ঘুম থেকে উঠে চোখে মুখে জাস্ট একটু জল দিয়েছি, দিয়েছি কি দিইনি মনেও পড়ছে না, না মনে দিইনি, রান্নাঘরে ঢুকে গেছি। আসলে কি বলতো, দাঁড়াও এই আলোটাই জ্বলুক ঘরে, ভালো লাগছে। আসলে কি বলতো, রাত্রের হচ্ছে ঘুগনি হবে, ঘুগনিটা মানে মটরটা আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে মশলা আরে সব করলাম, এতগুলো রসুন ছাড়ানো, আগামীকাল মাংস হবে তার রসুন ছাড়ানো, সব রেডি করে রেখে দিয়েছি। এই যে মটর আলু সেদ্ধ হয়ে গেছে। এবার ভাবছি চা করি, মাকে চা দিয়ে দিয়ে ঘুগনিটা বসিয়ে দিই, দিয়ে তারপরে আটা মাখবো। সব তাড়াতাড়ি করে নেবো, বেশি রাত পর্যন্ত না ভালো লাগে না, কারণ রাত্রিবেলা আজকে শ্যাম্পু করবো। এখন একটু তেল মেখে নিয়ে রান্না বান্নার কাজগুলো করতে থাকবো। রাত্রিবেলায় এই 9টা 9:30টার দিকে শ্যাম্পু করে নেবো। আমার ওই ঠান্ডা লেগে যাওয়ার ধাত নেই, মাইগ্রেন আছে তো, যত খুশি চান করতে দাও, কোনো অসুবিধা নেই। কারণ আগামীকাল বৃহস্পতিবার, আজকে শ্যাম্পু না করলে কালকে পুজো করতে পারবো না, আর আমি বৃহস্পতিবার পুজো হাতছাড়া করতে চাই না। তো যাই হোক, এই হলো ব্যাপার স্যাপার। সকালবেলায় যে শাকগুলো তোলা হয়েছিল এগুলো আবার বাছতে হবে, সমস্ত কিছু করে নিয়ে বাছবো। মা ওইদিকে টিভি দেখছে, মাকে একটু চা করে দিয়ে আসি, তারপরে টুকটুক করে আমি সব কাজ করে নেবো আস্তে আস্তে। মানেন মা না, আপনার ছেলে আছে, যদি মুড়ি খায় দুটো মুড়ি মেখে দেবো ওখানে। রান্না করতে কার না ভালো লাগে? রান্না করতে তো মোটামুটি ভালোই লাগে, তবে এই তাড়াহুড়ো করে ঠিক আমি পছন্দ করি না। ধীরে সুস্থে ঠান্ডা মেজাজে ভালোভাবে রান্না করতে খুব ভালোবাসি। তো রাত্রিরে কোনো কিছু করার হলে ওই তো করে, ওকে আমি বললাম যে ঘুগনিটা আমিই করব। তোমরা তো আমার ব্লগে দেখোই, কোনো কিছু রান্না হলে ওই করে বেশিরভাগটা। আজকে আমি জেদ করেই বললাম যে না আমি করব, পারি না যে তা নয়, তোমরা হয়তো ভাববে যে রান্না পারি না ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করি না বা তোমরা আমাকে রান্না করতে দেখোই না, তা নয়, পারি, কিন্তু ওই যে করতে দেয় না। বিয়ে করেছি ঠিকই, কিন্তু সংসারটা সেরকমভাবে এখনও করা হয়ে ওঠেনি আমার, কারণ বরের জন্মদিনে নিজের মন মতন রান্না করতে এখনও সুযোগ আমার হয় না, আর নিজের মন পছন্দ রান্না করতেও পারি না। তো সেরকমভাবে তো সংসার করাটা বলে না এটা, না তাই না? তো যাই হোক, আজকের হচ্ছে সুযোগ পেয়েছি, ও কাছ থেকে আসার আগেই একদম অর্ধেকটা শুরু করে দিয়েছি। আর প্রথমে হচ্ছে কড়াই শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে যা মশলা দিয়েছিলাম, মানে মাংসের যেভাবে মশলা করে ঠিক সেরকমভাবেই মশলাটা করেছি, মানে ধনে জিরে আদা রসুন ব্যাস এটাই বেটেছিলাম। আর গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে মশলাটা বেটেছিলাম। মটরটা দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, বেশি গলেও যায়নি আবার শক্তও ছিল না। মটরটা একটু নেড়ে চেড়ে আলু সেদ্ধটা এর মধ্যে দিয়েই হচ্ছে একটু কষিয়ে নেবো, নিয়ে তারপরে জল ঢেলে দেবো। কাণ্ড দেখো, ঘুগনিটা কষিয়ে সবে মাত্র জাস্ট জলটা ঢেলেছি, এখনও ফুটো আসেনি, গ্যাস শেষ হয়ে গেল। অবশ্য আমাদের দুটো সিলিন্ডার, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি লাগাতে পারবো না, আমাদেরটা সিলিন্ডারটা একটু ডিস্টার্ব করে, আমি লাগাতেই পারবো না। বর আসুক, ও তো এক্ষুনি চলেই আসবে, লাগিয়ে দেবে, তারপরে ঘুগনি ফাইনাল ইয়ে হবে। এই শোয়ার জায়গা পাস না তুই। ও মায়া, তুমি এসেছো?
কিন্তু ছিল একসাথে, কিন্তু ছিল এই বাঘা ফাঁকা আছে।
হ্যাঁ,
ওই নেংটি এখানেই পড়ে আছে।
নেংটি আজকে এখানেই ছিল। নেংটি কানুনি। গ্যাসটা সে ফাইনালি আমিই লাগালাম। আর ও বলছে লাগাও, আমি কি সারা জীবন থাকবো? আমি সারা জীবন থাকবো, আবার কি কথা, থাকবে না তো যাবে কোথায়? তো যাই হোক, ঘুগনি আমার কমপ্লিট হয়ে গেছে, আটা মাখা হয়ে গেছে, চাটু বসিয়ে দিয়ে এসেছি, রুটি করবো। আর ওকে দিয়েছি ঘুগনি মুড়ি খাচ্ছে। কেমন হয়েছে বলো? হ্যাঁ, ভালো লেগেছে। যাক, ভালো লেগেছে যখন ভালোই হয়েছে। চা আর ঘুগনি মুড়ি খাচ্ছে, খাক। আর আমি ওইদিকে চাটু বসিয়ে দিয়ে এসেছি, রুটিটা করে নিই। তোমাদের ঘুগনিটা দেখাচ্ছি, দাঁড়াও। এই যে হচ্ছে ঘুগনি, মাংস এনেছে, ধুয়ে রেখে দিয়েছে। আমরা যেদিন রাত্রিরে ভাত খাই সেদিন কুকুরছানাগুলো ভাত খায়, আর আমরা যেদিন রুটি খাই সেদিন ওরা রুটি খায়। এই যে ওদের রুটিগুলো আমি এইভাবেই করে নিই একসঙ্গে, ওদের জন্য ছখানা রুটি করেছি, একসঙ্গেই করে নিই। আগে ওদেরগুলো করে নিই, তারপরে লাস্টে আমাদেরটা করি। এই যে আমাদেরগুলো গামলা এখনও আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে হাজির হয়ে যাব।